আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আর আজকে আমি কিছু ফল এনেছে, কিছু সবজি এনেছে, তাই এগুলো বের করে নিতেছি ব্যাগে থেকে। আর এই ব্যাগটার মধ্যে হইতেছে পেঁয়াজ, লাল পেঁয়াজ আর কি। আর আমরা যে পেঁয়াজটা খাই ওই পেঁয়াজটা আর কি পাওয়া যাইতেছে না, ওঠে না আর কি মার্কেটে। তার জন্য এই যে কালা যে জাতীয় পেঁয়াজ আছে ওটা তার জন্য কম আনে। আর এখানে আনছে আম, আমগুলো কিন্তু দেখা যাইতেছে যে পাকা, আসলে কিন্তু এই আমগুলো পাকা না, কাঁচাই আছে। আমগুলো কিন্তু পাকলে অনেক মিষ্টি, পাকলে কি এই বয়সটা আমি দিতেছি, পরে আমগুলো কিন্তু অলরেডি খাওয়া হয়ে গেছে আর কি। 4-5 দিন আগের ভিডিও এটা। তো আমাদের তো মাসের বাজার করে না, যখন যা সময় পায় তখনই সেটা আনে, যখন যেটার দরকার হয় একবারে বাজার করে আনে না। এখানে টমেটো আনছে। এখন আমি ফলগুলো গুছিয়ে তারপরে রান্না করতে চলে যাব। আর এই স্ট্রবেরিটা ইদানিং আমার ছেলেরা অনেক বেশি খায়। এখানে আনছে আদা, তো আদা তো লাগবে। আগেও কতদিন আগে আনছিল, সেগুলো আমি ভাঙিয়ে ফ্রিজে রেখে দিছি। আর অনেকগুলো রসুন আছে, তার জন্য বলছিলাম যে আর কটা আদা এনো, তার জন্য আর কটা আদা আনছে। আর এখানে এনেছে ব্রোকলি, আমরা চাইনিজ কপিও বলি, আবার ব্রোকলিও বলি। তো ব্রোকলি ভাজিটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আমার কিন্তু অনেক বেশি প্রিয়। তার জন্য আর কি এখন একটু দামটাও কম, তার জন্য আর কি ব্রোকলি দুইটা আনছে, আগেরও কিন্তু দুইটা করে আছে, আবার আজকেও দুইটা আনছে। আর আজকে ফলগুলোই আর কি বেশি আনা হয়েছে। তো আরও ফল আছে, আরও বাজার আছে, গাড়িতে রেখে আসছে, ওগুলো আনে নাই। এই বৃষ্টি হয়েছে আর কি, যেখান দিয়ে গেট, মেন গেট যে ওখানে পানি জমে থাকে আর কি, ইটের মতো দিয়ে ওটা দিয়ে পার হয়ে আসে, তার জন্য বেশি বাজার আনেনি, অল্প কিছু আনছে আর সব গাড়িতে রেখে আসছে, ওগুলো আবার কালকে আনবে আর কি, যে কটা আনতে পারছে আনছে। আর এই আমগুলো কিন্তু অনেক বেশি মিষ্টি, আমগুলো যেহেতু খেয়েছি তার জন্য আর কি বললাম। আর সৌদি আরব বা বাহিরের দেশে তো সব সময় 12 মাসে আম পাওয়া যায়, ফলের তো কোনো অভাব নেই। আর কোনো জিনিসের অভাব হলেও এখন সব জায়গায় সব জিনিস পাওয়া যায়, কোনো জিনিসের আর কি অভাব পড়ে না। বাংলাদেশে সব জিনিসই পাওয়া যায় টাকা হলে।
তো এটা হইতেছে আমার রাতের ভিডিও, আমি যখন আর কি শুতে যাব তখন এর ভিডিও। আমার হাজব্যান্ড কিন্তু তখনই আর কি বেশিরভাগ রাত 11টা 12টা বাজে এই বাজার করে। বাজার কি মনে করেন ফলের বাজারটা, এই অনেক সময় সবজিও আনে, তো দেখলেন এই সবজিও আনছে। তো এখানে তো সব কিছু একখানেই পাওয়া যায়, এক জায়গায় আছে। এখন আমার ছেলেটা বলতেছে স্ট্রবেরি খাবে, আবার একটু পরে কেন নাকি বলে যে আমি আঙ্গুরও খাবো, তার জন্য আর কি একসাথে দুটো ধুয়ে নিতেছি। আমার হাজব্যান্ডকেও আর কি কয়টা দেবো, সে তো আর খাবার সময় পায় না, তার এক্সট্রাভাবে খাবার কোনো সময় নেই। তো এখন যেহেতু রাত, তাই ভাবলাম যে বেশি করে ধুয়ে নিই, বাচ্চারাও খাবে না, আমার হাজব্যান্ডও খাবে না, হাতের সামনে থাকলে আর কি খাওয়া হয়। আর কামের মানুষ তো বুঝিনি, কাজের বেশি চাপ থাকলে খাওয়ার কোনো ইয়ে থাকে না। তো এখানে কিন্তু স্ট্রবেরি আরও ছিল অলরেডি, আমার ছেলে কিন্তু ধোয়া ছাড়াই খেয়ে ফেলছে। তাই আমি বলতেছিলাম ধুয়ে দিই ধুয়ে দিই আর কি, সেই আর কি ধৈর্যটা সইল না, সে কাঁচা খেয়ে আধোয়া খেয়ে ফেলছে। আর যে দাঁত খোঁচানি থাকে না, ওইগুলো দিয়ে ও কাঁটা চামচ বানাইছে। এখন কয়দিন ধরে ওর বাবা একদিন দেখিয়ে দিছে, তার জন্য দেখাইছে আর কি ফাজলামো করে, যে দেখো চামচ, তার জন্য এখন এভাবেই খায়। তো এখন ফলের বাজার গুছিয়ে রান্না করতে চলে আসলাম। আজকে আমি রান্না করব কই মাছের পাতলা ঝোল, আর কি পাতলাও না একবারে কষাও না, একটু কষা কষাই হবে, আবার পাতলাও হবে না, এমন একটা ঝোল করব কই মাছের। তো অনেক দিন ধরে কই মাছ খাওয়া হয় না, আমার অনেক আপুদেরকে আমি দেখি যে কই মাছ রান্না করে। তো কদিন আগে বলেছিলাম যে কই মাছ এনো, আপনারা তো জানেনই আমরা ফ্রোজেন মাছটা একবারে বেশি খাই না, একবারে কম খাই। তো এই মাছটা আর কি আনছে, তো খেয়ে অনেক বেশি ভালো লাগছে, তাই আবার এক প্যাকেট ধরে রান্না করে ফেলছি। তাই আবার বলছি যে আবারও আনবে, ভালোই লাগছে। তো আবার সে বলতেছে ফ্রোজেন করা মাছ না তুমি খেতে পারো না, খুব ভালোই তো লাগলো, তো এনো। তো অনেক পদের মাছের নামই বলছি আমার জন্য, তো ইনশাল্লাহ আনবে। আর এখন আমি কই মাছের মশলাটাকে কষিয়ে নিতেছি ভালোভাবে। আমার আপুরা তো জানেনি কীভাবে রান্না করতে হয়, যেহেতু আমরা ব্লগ ভিডিও বানাই আর কি শেয়ার করব প্রতিদিনের, এটাই তো আমাদের কাজ, এগুলি আর কি আপনাদের মাঝে শেয়ার করি। আমার সব আপুরাই শেয়ার করে, আমিও শেয়ার করি। মাছগুলো কিন্তু আমি ভেজে নিছি তো দেখলেনি, আর একটা মাছ আমি উঠিয়ে রাখছি আর কি। মাছটা আমি ভালোভাবে ভাজা ভাজা করছি, যেহেতু ফ্রোজেন করা মাছ তার জন্য। আর যদি তরতাজা মাছ হতো তাহলে আর বেশি ভাজতাম না, হালকা পাতলা ভাজতাম। তো আমার হাজব্যান্ডের জন্য একটা মাছ আমি উঠিয়ে রাখছি এখান থেকে, জানি ও খাবে না, বাচ্চাকে খাওয়াবে, তারপরেও রাখলাম যদি খায়। আর খাবার সময় আর একটু তেলে আর কি আমি মাছটাকে একটু গরম করে নেব। তো এখন আমি হালকা একটু মাছটাকে মশলার সাথে কষিয়ে নিলাম। এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। আমি সবসময় ফুটন্ত গরম পানি দিয়ে তরকারিটা রান্না করি, আমি কাঁচা পানিটা আর কি, ঠান্ডা পানিটা দিই না, এই গরম পানিটাই আর কি দিই। আর এখানে যে পেঁয়াজ, ঠান্ডা পানিটা দিলে মনে হয় যে খেতে চলে যেতে চায় পেঁয়াজটা, তার জন্য। আর সবাই তো অনেক সুন্দর করে রান্না করতে পারেন, আমি এত সুন্দর করে রান্না করতে পারি না। পেঁয়াজটা আমার বেশি কেমন যেন তাজা তাজাই থেকে যায়। আমার হাজব্যান্ড রান্না করলে কিন্তু অনেক বেশি সুন্দর করে গলে যায়, কিন্তু আমার কাছে গলতে চায় না। আর আমার তরকারির কালারটা লাল টকটকে হয়নি, আমি কিন্তু শুকনা মরিচের যে মশলা গুঁড়াটা ওটা খাই না, এটা মিক্স মশলা, তার জন্য এত বেশি কালার হয় না। আর এখানে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটা একটু বেশি হয়ে গেছে, কারণ কাটাটা বেশি হয়ে গেছে, তার জন্য ফালাইনি, দিয়ে দিলাম। খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর অবশ্যই আপনারা বলবেন আমার কই মাছের পাতলা ঝোলটা কেমন হলো, কমেন্টে বলবেন। জানি আপনারা অনেক সুন্দর করে রান্না করতে পারেন, আমার রান্নাটা এত বেশি ভালো লাগবে না। আর অনেক আপুরাই দেখবেন না, একটা কমেন্ট করেই চলে যাবেন। হাতে গোনা কয়েকজন আপু আর কি দেখবে আমার পুরো ভিডিওটা, জানি। যারা যারা পুরো ভিডিওটা দেখে ওটা আমি জানি, আমি বুঝতে পারি। আর এই যে আমার ঝোলটা রান্না হয়ে গেছে। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। আল্লাহ।